বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে উনিশশো বাহান্ন ভাষা আন্দোলনের কথা বলবো। এই ভাষাটা আসলে জাতি বর্ণ দিয়ে হয় নাই, এই ভাষাটা সব শ্রেণী পেশার মানুষই এই ভাষার জন্যে জীবন দিয়েছে। উনিশশো একাত্তরে দেশ স্বাধীনের জন্যে শ্রেণী পেশার মানুষ জীবন দিয়েছে। যারা আজকে বড় বড় কথা বলছে তারা কিন্তু এই বাংলার মানুষের জন্যে কিছুই করতে পারে নাই। তারা আবার স্বপ্ন দেখতেছে এই বাংলাতে। আসলে আমি উনিশশো বাহান্নের যে ভাষা আন্দোলন নিয়ে একটি গান লিখেছিলাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে, কত মানুষ ঘুরে বেড়ায় তোমার স্মৃতি সদে, তোমার স্মৃতি সদে। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি এই দিনটা স্মরণ করি, একুশে ফেব্রুয়ারি এই দিনটা স্মরণ করি। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে, রাজপথে রক্ত দিয়ে প্রমাণ করেছে, বাংলা ভাষার নাম লিখেছে। রাজপথে রক্ত দিয়ে প্রমাণ করেছে, বাংলা ভাষার নাম লিখেছে। মাতৃভাষার জন্যে যারা জীবন দিয়েছে, মাতৃভাষার জন্যে যারা জীবন দিয়েছে, বাংলা ভাষা স্বাধীন করেছে, বাংলা ভাষা স্বাধীন করেছে। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে, কত মানুষ, কত মানুষ ঘুরে বেড়ায় তোমার সমাধিতে। রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। চাই না আমরা উর্দু ভাষা, চাই যে বাংলা ভাষা, এর জন্যে জীবন দিল বাংলার ছেলেরা, এর জন্যে জীবন দিল বাংলার ছেলেরা। রফিক সালাম, রফিক সালাম, রফিক সালাম বরকত জব্বার ঘুমিয়ে আছে এই না মাটিতে। আমি শামসের দেখতে এলাম তোমার স্মৃতি সৌধে, লাল সবুজের পতাকা এখনো তো উড়ে। আমি শামসের দেখতে এলাম তোমার সমাধিতে, আমি শামসের দেখতে এলাম তোমার স্মৃতিসৌধে, লাল সবুজের পতাকা হায় এখনো তো উড়ে। রফিক সালাম রফিক সালাম বরক জবার ঘুমিয়ে আছে এই না মাটিতে। দেখছেন ভাই, যা আমি একাত্তরও এইরকম ঘটনা পাই নাই, যা এক উনিশশো বাহান্নতে দেওয়া আছে। এই গানটা আপনারা শ্রবণ করবেন। আমরা আমরা এটা গণতন্ত্র রাষ্ট্র, এখানে বহু শ্রেণী পেশার মানুষে এই ভাষার জন্য জীবন দিয়েছে। কিন্তু আবার উনিশশো একাত্তর এই রাষ্ট্র রাষ্ট্র গঠন করার জন্যে, রাষ্ট্র বানানোর জন্যে এইখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই একত্রিতভাবে যুদ্ধ করেছি বাংলা রাষ্ট্র গঠন করব বলে। এখানে কোনো ধর্ম ভেদাভেদ নিয়ে আমরা আর এই দেশ গঠন করি নাই। এইখানে তাদেরকে আমরা কখনো ভুলতে পারি না। উনিশশো বাহান্ন তো এদেরকে বলতে পারবো না, যারা উনিশশো একাত্তরে জীবন দিয়েছে তাদেরকেও ভুলতে পারবো না। আর যারা মুক্তিযোদ্ধা করেছে তাদেরকে সম্মান এই বাংলার মাটিতে আজীবন ভর দিতে হবে। আমি আপনাদেরকে বললাম, আসলে আমরা যেটা করি বলি আমরা এটা অস্বীকার করতে পারি না। তারা কিছু না কিছু হলেও জীবন দিয়েছে। এখন যারা মুখে বড় বড় কথা বলে এদের কথার কোনো মূল্য নাই, এদের কোনো জড়ি নেই। তাই এদেরকে কথা শুনে সব কিছু ভুলে গেলে আমাদের চলবে না। আসসালামু আলাইকুম ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে আমাকে জানাবেন, ভুল ত্রুটি হলে মাফ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আসি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ছবি এবং গান উপস্থাপনা করি, এতে ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।